ভালো। আমার সামনে শুধু না, অডিয়েন্স, আপনাদের অনেকেই মাঝে মাঝে হলে যান এবং ইন্টারভিউ নেন দর্শকদের। তো আমি এখন পর্যন্ত রেসপন্স যা পেয়েছি একদমই সত্যি কথা বলছি হান্ড্রেড পার্সেন্ট ভালো। কেউ এখন পর্যন্ত কোনো খারাপ মন্তব্য অথবা সমালোচনা করেনি, আমার আমার কানে আসেনি বা আমার চোখে পড়েনি।
আসিফ ভাই, আমাদের মাইক্রোফোন উল্টা পাশে গেছে গা।
হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো রেসপন্স।
পায় না।
হ্যাঁ, এখন আপনারা অনেকেই আসলে অনেক অভিনেত্রী ওটিটিতে চলছেন, সেক্ষেত্রে কুসুম শিকদার কেন পিছিয়ে?
আমি তো কাজ সবসময় কম করি, আমি তো শরতে জবা করলাম আট বছর পর। ওটির অফার সবসময় আসে, যেটা সত্যি। ফিল্মের অফারও এসছে সবসময়, কিন্তু আমি তো আমার আমি যখন থেকে কাজ করি দুই হাজার দুই থেকে, আমি কাজে তো আমার জেনারেশনের কোয়ার্টিস্ট যারা তাদের তুলনায় আমার কাজ সবসময় কম, সবসময় আমি একটু সিলেক্টিভ। আমি সেই ধারাবাহিকতায় সবসময় বজায় রেখেছি। হয়তো করবো, নিশ্চয়ই করবো, ভালো আমার সাথে যদি আমাকে ভালোবেসে কেউ চায় নিশ্চয়ই করবো।
ওই পাশ দিয়ে কেমনে যাবেন? রুবেল ভাই,
আচ্ছা, এখন আপা আপনি নাটকে বলতে অনেক গ্যাপ আপনার নাটকে, সেই জায়গা থেকে অনেকেই অনেক অভিনেতা অভিনেত্রী আসছে।
হুম,
বর্তমান সময়ে কার অভিনয় আপনার ভালো লাগে? বর্তমান সময়ে যার অভিনয় করছে?
আমার ভালো লাগে সবার অভিনয় কিন্তু মোরলেস ভালো। মেয়েদের মধ্যে তাসনিয়া ফারিন খুব ভালো লাগে, তাসনুভা তিশা আছে না একজন,
এই রুবেল ভাই, আপনি ফোনটা ঠিক করেন না ভাই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগে এদের দুজন।
আচ্ছা, নাটকের আপা সিন্ডিকেট, এটা আসলে চিরাচরিত একটা হয়ে দাঁড়িয়েছে।
হুম
নাটকের সিন্ডিকেট আপনারা যখন ছিলেন তখনও হয়েছে, এখনো এটা আসলে ওপেন সিক্রেট।
হুম
এইটা নিয়ে যদি কিছু বলতেন, নাটকের সিন্ডিকেটের যে ব্যাপারটা, যে আসলে দেখা যায় যে একজন আর্টিস্ট যে মেল হলে সে তার ফিক্স একটা ফিমেল আর্টিস্ট থাকে, সেম উল্টাটাও হয় এবং ডিরেক্টরও আর্টিস্ট সাজেস্ট করে।
হুম হুম
সেই জায়গা থেকে আসলে আপনি কখনো এরকম পরিস্থিতিতে পড়েছেন কিনা আপনাদের সময়?
না না, আমা আমাদের সময় এগুলো ছিল না, থাকলেও এরকম পরিস্থিতিতে আমি পড়িনি, কারণ আমি এমনিই কম কাজ করতাম। আর হচ্ছে আমার যেটা মনে হয়, হ্যাঁ এগুলো দেশে বিদেশে সব জায়গাতেই সব সেক্টরে আছে, এটা শুধু আমাদের মানে এই ইন্ডাস্ট্রিতে, মিডিয়া ইন্ডাস্ট্রিতে বা অভিনয় সেক্টরে তা না, এটা সব জায়গাতেই আছে। কিন্তু আমার কেন যেন মনে হয় যে আসলে মেধা থাকলে, মেধাবী হলে সেই মেধা আসলে সবার সামনে কোনো না কোনো সময় চলেই আসে।
রিপোর্টার ঢুকে গেলে কেমন হবে?
আপা, অভিনেত্রীদেরকে নিয়ে অনেক সময় আসলে দেখা যায়
এই আপু, ওই যে ওই
এইখান থেকে তুমি ইজিলি
বিভিন্ন
রিপোর্টার
নিতে পারো।
বুলিং এর শিকার হয় অভিনেত্রীরা, কোনো একটা ছবি
হ্যাঁ, একদম
বুঝিনি অভিনেতা।
গোল্লা দুইটা চশমা।
হ্যাঁ, কোনো একটা ছবি পোস্ট
আপু
একদম।
করলে হয়তো বা দেশের বাইরে গেলেও তারা কোনো বুলিং এর শিকার হয়।
একটু সাইড হন না ভাই।
হুম হুম
সেই জায়গা থেকে আসলে আপনি একজন অভিনেত্রী হিসাবে এতদিন যাবত ইন্ডাস্ট্রিতে আসেন, আপনার একটা ব্যাখ্যা শুনতে চাচ্ছিলাম।
এই আপু একটু সাইড হন না, আপনি ফ্রেমে ঢুকে গেছেন।
আমার যেটা মনে হয় সেটা হলো যে অভিনেতা বা অভিনেত্রী যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে তারা তো আসলে পাবলিক ডোমেনেই কাজ করছে বা সোশ্যাল প্ল্যাটফর্ম যেটাই আমরা বলি না কেন, আমার কেন যেন মনে হয় যে কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা বাদে বাকি যা হয় আমার মনে হয় খুব কনসাস ভাবেই হয়। মানে যারা হয়তো কোনো কারণে আলোচিত বা সমালোচিত হতে চান তারা এগুলো করেন। তখন আমি আবার বলছি, কিছু অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটে যায় যেগুলো খুবই অ্যাক্সিডেন্টাল, ওগুলো মিস্টেক। তাছাড়া আমার মনে হয় সবাই বুঝে শুনেই পদক্ষেপ নেন।
আপনার বলে এখন অনেকেই আমাদের আছে ইন্ডাস্ট্রিতে আসলে নাটক সিনেমা দুইটা জায়গাতেই যে আসলে কাজের থেকে ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনায় আসছে, সমালোচিত হচ্ছে, এটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য কতটুকু মানে শুভ করে এটা আপনি মনে করেন?
আমার যেটা মনে হয় যে আসলে এগুলো বোধহয় এখন ডিমান্ড, কারণ কোনো জিনিস যেটা যেটা একটু আগে আমি বললাম যে মানে মেধা থাকলে যেরকম সেটা আসলে আপনি দমিয়ে রাখতে পারবেন না, মানুষ জানবেই যে আপনি মেধাবী, সেরকম একটা সময় আসলে আপনি যতই এগুলো চর্চা করে আলোচিত হতে চান না কেন, যখন মানুষ বুঝবে যে না আপনি আসলে কোন পারপাসে এগুলো করছেন, আপনি আসলে মেধাবী নাকি না, আপনি কাজ করতে চান নাকি না, শুধুই এগুলো করতে চান কিনা, তখন অডিয়েন্সই আসলে আপনাকে আর রিসিভ করবে।
বর্তমান সময়ে আপনি ব্যস্ততা কি কি?
আমি শরতে জবা নিয়ে, শরতে জবা হলে চলছে চতুর্থ সপ্তাহ, আলহামদুলিল্লাহ রেসপন্স খুব ভালো পাচ্ছি, এটা নিয়ে অনেক দৌড়াদৌড়িতে আছি, এই তো।
ঠিক আছে, thank you. Thank you, thank you, thank you. Okay.